Aroggo homoeo hall রাজশাহীতে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সামনে র‌্যাক্স 52 হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা করব। র‌্যাক্স 52 ওষুধটি মূলত হোমিওপ্যাথিক কম্বিনেশন একটি ওষুধ। এটি পাকিস্তানি একটি ওষুধ। র‌্যাক্স 52 মূলত রক্তে অতিরিক্ত পরিমাণে কোলেস্টেরল বৃদ্ধির ক্ষেত্রে কার্যকর। কোনো রোগীর রক্তে কোলেস্টেরল পরিমাণ বেড়ে গেলেই তাকে হাই কোলেস্টেরল বলে। এই কোলেস্টেরল বৃদ্ধির কারণে রোগীর মৃত্যুর ঝুঁকি বাড়ায় এবং হৃৎপিণ্ডের বিভিন্ন রোগের কারণ হতে পারে। যেসব কারণে কোলেস্টেরল বৃদ্ধি পায়, কোলেস্টেরল মাত্রা বেড়ে যাওয়ার কারণ অতিরিক্ত চর্বি খাওয়া, অনিয়মিত জীবনযাপন, অস্বাস্থ্যকর খাদ্য অভ্যাস ইত্যাদি কারণে কোলেস্টেরলের বৃদ্ধি হয়ে থাকে। রক্তে অতিরিক্ত কোলেস্টেরল এবং উচ্চ রক্তচাপ হৃদরোগের কারণ আর্টারিজ এবং রক্ত পাতলা হয়ে যায়, ঘনীভূত তরল পদার্থ বাহু এবং পা অসাড় হয়ে যায়, ওজন বৃদ্ধি হয়। এক্ষেত্রে র‌্যাক্স 52 ওষুধটি অত্যন্ত কার্যকর মেডিসিন। এই ধরনের কোনো সমস্যা থাকলে আবার সেক্ষেত্রে নির্বিঘ্নে র‌্যাক্স 52 ওষুধটি ব্যবহার করতে পারেন। কোলেস্টেরল কমাতে রোগীর করণীয়: নিয়মিত শারীরিক পরিশ্রম করতে হবে রোগীকে, ওজন, স্বাস্থ্যকর ওজন বজায় রাখতে হবে, ওজন নিয়ন্ত্রণ রাখতে হবে, ধূমপান করার অভ্যাস থাকলে সেটা পরিহার করতে হবে, বাদাম খাওয়ার অভ্যাস পরিবর্তন করতে হবে, কমলা লেবুর রস খাওয়া পরিবর্তন করতে হবে, দূরে থাকতে হবে এগুলো থেকে, নিয়মিত ওটস খাওয়া থেকে দূরে থাকবে, গ্রিন ট্রি খাওয়া থেকে দূরে থাকবে, খুব অল্প তেলে রান্না করা খাবার খেতে হবে। কোলেস্টেরল মাত্রা নির্ণয়: 19 বছর পর্যন্ত শরীরে মোট কোলেস্টেরল পরিমাণ 170 mg DL এর কম হওয়া উচিত। 20 বছর বেশি বয়সী পুরুষদের শরীরে মোট কোলেস্টেরল মাত্রা 125 থেকে 200 mg DL এর মধ্যে হওয়া প্রয়োজন। 20 বছর বেশি বয়সী মহিলাদের জন্য শরীরে মোট কোলেস্টেরল 125 বা 200 mg অথবা GL হওয়া উচিত। এরকম কোনো সমস্যা যদি দেখা যায় সেক্ষেত্রে আপনারা র‌্যাক্স 52 ওষুধটি ব্যবহার করতে পারেন।
র‌্যাক্স 52 ওষুধ সেবনে অতিরিক্ত কোলেস্টেরল নিয়ন্ত্রণের জন্য উত্তম একটি ওষুধ। র‌্যাক্স 52 কী করে আপনারা খাবেন, সেবন বিধি নিয়ে আলোচনা করছি। প্রাপ্তবয়স্করা 20 ফোঁটা, শিশুরা 10 ফোঁটা, সামান্য এক ঢোক পরিমাণ মতো পানি সঙ্গে মিশিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে ওষুধটি সেবন করুন অথবা একজন হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে সেবন করতে পারেন। র‌্যাক্স 52 ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। তারপরে যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় সেক্ষেত্রে একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে পারেন। ওষুধটি আলো বাতাস থেকে দূরে, শিশুদের নাগালের বাইরে, শীতল ও শুষ্ক স্থানে রাখেন। আজকে আলোচনা এখানে শেষ করছি। আমার একটা ওয়েবসাইট আছে, আপনারা লগ ইন করে দেখতে পারেন, aroggohomeohall.xyz। এখানে বিস্তারিত অনেক কিছু আরও দেওয়া আছে। আপনারা সবাই ভালো থাকবেন। আজকে আলোচনা এখানে শেষ করছি। সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আগামীতে অন্য কোনো ওষুধে আলোচনা হবে।